선생님 돌아와도 되겠습니다. 안녕하십니까. 저는 주루자 후세인입니다. 저는 방글라데시 사람입니다. 제 고향이 롱풀입니다. 제 나이는 19살입니다. 제 키는 159cm입니다. 제 무게는 53kg입니다. 저는 회사원입니다. 제 취미 독서입니다. 우리 가족이 5명입니다. 저는 아버지하고 어머니하고 두 형제 있습니다. 저는 한국에 가서 부지런하고 성실하는 사람으로 일하고 싶습니다. 저는 AKLC 한국어 센터에서 1년 동안 한국말을 배웠습니다. 만나서 반갑습니다, 선생님.
회사에 불이 나면 뭐 할까요?
만나서 반갑습니다, 선생님.
부랴부랴 큰 소리로 의수보 আরে কি
부랴부랴 큰 소리로
এ ভাই একজনে
부랴부랴 큰 Sir, ও তো ভেজাল করতেছে স্যার।
korea.
এ রেজওয়ান আহমেদ, মাইক বন্ধ করেন।
저는 시합입니다.
আরে,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আপনার তো একজন তো শুরু সি 불이 나면 뭐 할까요?
স্যার স্যার, আমি দেই স্যার। 큰 소리로 의치고 옆에 있는 동료에게 부르겠습니다.
sir, সাউন্ডটা কি স্যার, সাউন্ডটা একটু বাড়ানো যায়?
그 후에 119에 전화 신고할 거예요.
আজকে আমাদের জুমে পেইড করা হয়নি তো, জুম বড় ঝামেলা করতেছে। এই যে আপনাদের সবাইকে অ্যাড করা লাগতেছে। আমি গতকাল শুক্রবার ক্লাস করাই নাই, আজকে অনেক ঝামেলা করতেছে। আজকে কষ্ট করে ক্লাসটা করেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে সুরুষি ওয়ে হানগুগে খাগো শিপয়। সুরুচি।
জি স্যার, বলেন।
왜 한국에 가고 싶어요?
জি স্যার।
왜 한국에 가고 싶어요?
저는 한국에 가서 일을 하고 돈을 벌고 싶습니다. 내가 잘 살 수 있도록.
가족이 몇 명입니까?
가족이 5명입니다.
오늘 아침에 뭐 했어요?
저는 일했어요. 일했어요.
일했어요. 일했어요. 알았어요. 아, 한국에 가면 어떤 일 하고 싶어요?
제조 회사의 모든 성리어 일하고 싶습니다.
한국 대해 아는 게 있어요?
한국은 작은 나라이지만 짧은 시간에 경제 발전은 한 나라로 알고 있습니다.
음, 아버지가 뭐 해요? 아버지,
아버지 농부해요. 아, 농부해요.
농부해요. 농부해요. 고향이 어디예요? 고향이?
롱풀이에요.
롱পুরে요।
롱풀.
ওকে। ভাই আরেকজন আসেন দেখি, আমাদের আজকে একটু সময়। তানভীর, তানভীর আছেন? তানভীর?
জি স্যার, আছি।
যাকে সুখে দেন দেখি।
안녕하십니까? 저는 তানভীর আহমেদ입니다. 저는 방글라데시 사람입니다. 제 고향이 চুয়াডাঙ্গা입니다. 제 나이는 25살입니다.
제 키는 167cm입니다. 제 무게는 55kg입니다. 저는 학생입니다. 제 취미는 여행입니다. 우리 가족은 5명입니다. 저는 아버지하고 어머니하고 형하고 여동생이 있어요. 저는 한맘 한국어 센터에서 1년 동안 한국말을 배웠습니다. 저는 한국에 가서 일하고 싶습니다. 만나서 반갑습니다. 감사합니다.
아, 일하다가 사고 나면 뭐 할까요?
বুঝিনি স্যার।
일하다가 사고 나면 뭐 할까요? 사고.
도와줄 거예요. 동료들이고 도와줄 거예요.
হ্যালো।
ভাই, 사고 나면 뭐 할까요? 사고, 사고. 일할 때 사고 나면 뭐 할까요?
এটা তো মনে আসতেছে না।
불량품 아니면 뭐 할까요?
korea 콘소리로 한국 후에 1일 후에 전화할 거예요.
এরপরে 한국 대회 아는 게 있어요?
한국
한국 대회 아는 게 있어요?
স্যার আরেকজন ধরেন, বুঝতেছি না।
আরে ভাই, কিছুই পারো না দেখি।
নেটের সমস্যা।
গোলাম রাব্বি নাটোর আছেন? গোলাম রাব্বি নাটোর। ভাই, গোলাম রাব্বি নাটোর আছেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। গোলাম রাব্বি নাটোর বলেন, ওই যে 한국 대회 아는 게 있어요?
জি স্যার, আছি।
한국 대회 아는 게 있어요?
네, 네.
বলো।
한국어 작은 나라, 네, 한국어 작은 나라지만 그리고 짧은 시간에 স্যার, শোনা যায় আমার কথা?
হ্যাঁ, শুনতেছি ভাই, আমি তো শুনতেছি, বলেন।
হ্যালো।
শোনা তো যাচ্ছে।
한국어 아, 작은 한국어 작은 হ্যাঁ, বলেন স্যার, প্রশ্নটা একবার বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
খায়রুল যে 한국 대회 아는 게 있어요?
네, 있어요.
হুম।
한국 사계절 있습니다.
হুম।
한국 봄, 여름, 가을 있어요. 한국 사람 친절합니다. 한국 작은 나라지만 짧은 시간에 경제 발전한 나라고 알고 있습니다.
এটা সুন্দর হয়েছে। খাইরুশিন 고향이 어디예요?
마이미싱 콜베라입니다.
네, 결혼했어요?
아니요, 아직 안 했습니다.
회사에 불이 나면 뭐 할까요?
부리야부리야 콘소리고 우치고 119에 전화할 거요.
사장님 월급 안 주면은 뭐 할까요?
저는 기다리세요. 그리고 노동국에 신고할 거요.
이거 읽으세요. 이거 읽으세요.
네, 요.
읽으세요.
স্যার, আমার নেটের সমস্যা আছে, বোঝা যায় না স্যার।
আরে আজকে দেখি সবার নেটেরই সমস্যা। পারবেছি, 이거 읽으세요.
설날은 수척과 স্যার দেখাই যাচ্ছে না।
তোমার তুমি করো না।
더불어 대표적인 한국의 명절로 음력 1월 2일입니다.
음.
설이라고도 불린다.
ওকে।
স্যার এই উল্টা পাল্টা রিডিং খুব।
ওকে, 200 더하기 500 얼마나입니까?
7천입니다.
200 더하기 500 얼마나입니까?
200 더하기 500 7 7 700입니다.
음. 700입니다. 천 빼하기 200 얼마나입니까?
천 빼하기
200.
200 তাহলে 여덟 백입니다.
팔, 팔입니다.
কি কয়? 천 빼하기 200 ফাল হচ্ছে না, ফালবেগ입니다। মাথা ঠিক আছে?
팔, 팔, 팔입니다.
ফালবেগ হচ্ছে না?
জি স্যার,
এই লিটন, আপনি বলেন তো, সেটা হলো যে ই খোপাগি সাম অলমানা ইমনিকা। লিটন ভাই, 더하기 더하기 মানে কি যোগ, পেহাগি
বিয়োগ।
পেহাগি মানে কি বিয়োগ, কুফাগি মানে কি গুণ, নানুগি মানে ভাগ।
গুণ।
বুঝা যায়?
স্যার।
হ্যাঁ, হাসান খান।
জি স্যার।
한국어를 어디에서 배웠어요?
저는
암만 한국 식당에서 배웠습니다.
한국에 가면 어떤 일을 하고 싶어요?
제조업 일을 하고 싶습니다.
가구 공장에서 일을 하고 싶습니다.
요즘 무슨 일을 하세요?
저는 회사원입니다.
회사원입니다. 가족이 몇 명입니까?
제 가족은 4명 있습니다.
다섯 명입니다.
হ্যাঁ।
제 가족은 4명 있습니다.
다섯 명입니다.
ওকে। ভাই, আপনাদের অনেক ভাইয়েরা এখনো অনেক প্রশ্ন বুঝেন না, বিশেষ করে বড় প্রশ্নগুলো ধরলে মনে হয় আপনারা কিছুই বুঝেন না। যে এখান থেকে একটু দেখে নেবেন, এই যে আ থেকে এইগুলোর বাহিরে আসবে না। এই যে এখানে প্রথমেই দেওয়া আছে, আমাদের প্রথমে যে দুই তিনটা প্রশ্ন দেওয়া আছে, এই 37টা প্রশ্ন আপনারা 100% থাকেন, এর ভিতরে আর আসতেছে না। তা আর বেশি পড়ারও তো দরকার নাই। আপনারা নিজে বারবার স্পিকার বাজান, এই যে ইরুল হাদাগা সাগো নামিয়ন বহাল কয়, শিলসু হামিয়ন অতকে হাল কয়, এরপরে হচ্ছে হুলিয়াং হুইমা, এই তিনটার ভিতরে একটা প্রশ্ন আসবে। এই যে একটা, এক, দুই, এই যে উপরে তিন, তিনটে প্রশ্নের উত্তর একটা, এইটা যদি দেন এইটাই হয়ে যাবে, তিনটার উত্তর একটা। সাজাংনি ভান্তে ইয়াকি হালকেও যে মুঞ্জেগা সাজা বলতে হয়, একই কথা। সেটা হলো কাজের ভিতরে যদি ভুল করেন তখন দুর্ঘটনা ঘটলে কি করবেন, ভুল হলে কি করবেন, এই তিনটা প্রশ্ন পড়তে আপনাদের খবর হয়ে যাচ্ছে। আপনারা এত বড় বই পড়ে আইছেন কিন্তু তিনটা প্রশ্ন উত্তর বলে এই তিনটেই আসবে পরীক্ষায়, তিনটার ভিতরে একটা ধরবে 100%, ওভার 100 এইখান থেকে। এরপরে এই তিনটার ভিতর উত্তর এক হয়, সেটা হলো কি, যে এই যে এই তিনটা, সেটা হলো সেটা হলো কি, এই যে এখানে আছে মনে হয় না, এই যে থারুন সারাম বোদা ইলালচু জাগিয়গি ইসয়, তারপরে হচ্ছে আপনার এই যে হানকুকে জাগিয়গি খিচুড়ি ছেঙ্গা খাসিম নিকা, এই যে এইটা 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 এই দুটো তো নেই ইসুমনিদা, যেমন কম্পিউটার সায়েন্স ইসুমনিদা, তারপর খাজাং ঝারুল হে ইলহামনিদা, এরপরে যেমন বুজিরন সারা মিমনিদা, এই বিষয়গুলো তুলে ধরে একই উত্তর। হানগুক the আনিনগে ইসয়, এটা কমন প্রশ্ন, এই ইসয় হানগুকে সা কিয়জল ইসয় বৌমিয়রম খাউল খিউল ইসুমনিদা, এইখান থেকে একটা ধরবে। এরপরে শেষের দিকে আইসে বলবে ইবে কাহাগি ওবে গলমানা ইমনিকা, ই খোপাগি ও অলমানা ইমনিকা, পেহাগি অলমানা ইমনিকা, এইখান থেকে একটা ধরবে। তাহলে আপনি ভাইবাগুলো দেখলেন জাগি সুগেটা। এখানে আজকে আমাদের এখানে এক ভাই আসছিলেন সকালবেলায়, উনি আলহামদুলিল্লাহ একটা ভালো নাম করা প্রতিষ্ঠানে পড়ছেন। উনি মোটামুটি তিনটা না চারটে প্রতিষ্ঠানে পড়ছে, প্রায় আমাদের ইউটিউবের ভিডিও দেখছে, আলহামদুলিল্লাহ ভিডিও দেখে একটা ভালো রেজাল্ট করছে। বাংলাদেশের এমন কোনো প্রতিষ্ঠান নাই যে উনি পড়েনি, সব প্রতিষ্ঠানে পড়ছে, আল্লাহর রহমতে একটা রেজাল্ট 175 পাইছে। পরীক্ষার হলে জাগি ঝুঁকে ঠিক হয়েছে, হ্যাঁ, তারপরে রিং কাটি যা আছে সবার আগে সব করছে। বেচারা ভদ্রলোক করছে, কোমরের ওজনে যায় 106 কেজি উঠেছে, আর কোথাও তার ভুল নেই, শুধু কোমরে সে জানে যে 106 কেজি উঠছে, হাতে মনে হয় 30, এক হাতে মনে হয় 25 উঠেছে। ভদ্রলোক ফেল করছে স্কিল।
আইসে ইউরোপে যাওয়ার লাগে। কোথায়? ইউরোপে। মানে আপনারা যা কিছুকে ভালো করলেন, রিং কাটি সবাই দেখে, এই গ্রুপের সবারই মাকসাদ একটাই, রিং আর কাটি, আর কিছু নেই, শুধু রিং কাটি আর উড জয়েন্ট। এগুলোতে এ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে কারো ফেল আসে নাই, কারো খারাপ হয়নি। যদি বলেন যে এইবার বাংলাদেশে 300 350 ফেল করছে, সবাই হাতের ওজন কোমরের ওজনে ফেল করে। সবাইকে ডাকে বলেন, প্রত্যেকের একটাই সমস্যা, হাতের ওজন কম। যতজন আপু ফেল করছে সবারই একটাই সমস্যা, হাতের ওজন কমানোর জন্য ম্যাচ করছে। সো আপনারা এইগুলো এইটা গুরুত্ব দিবেন, আর হাতের ওজন কোমরের ওজনে ভালো গুরুত্ব দিবেন। আপনি যদি ফেল করেন, আমি বলবেন স্যার আপনার কথা বিশ্বাস আমার হয়নি। সো আমাদের এখানে অনেক ভাই আসেছে 106 কেজি উঠাইতে কবর, সারাদিন যা কিছু প্র্যাকটিস করে, 106 কেজি, 125 কেজি। আমাদের মেশিন বা আপনি যে স্যারের কাছে স্কিল টেস্ট করেন, ওই স্যারের মেশিনে যদি 150 না ওঠে, আপনি মনে করবেন সেফ জোনে নেই। আজকে এক ভাই দেখলাম মহাপন্ডিত, সে বললো 120-এ সেফ জোন। না রে ভাই, আমাদের মেশিনে এমনি যদি আমাদের ছোট বাবুও টান দেয় 130 হয়। বুঝতে পারছেন? আমাদের মেশিনগুলো অনেক ইজি, সো আমাদের মেশিনগুলোতে সহজ। তো আমাদের মেশিনে তো আপনি রিল্যাক্স মুডে টানতেছেন, আপনার স্যারের মেশিনে তো আপনি 10 বার 12 বার চার টানতেছেন। তো আমাদের মেশিন আর ওই স্কিল টেস্টের ওখানকার মেশিন আসমান জমিন তফাৎ। তো ওখানকার মেশিনে টানা উঠে কষ্ট হয়ে যায়, হাত পিছলে যায়। সো আমাদের মেশিনে আপনাদের সর্বনিম্ন টার্গেট থাকবে 150 প্লাস। যতক্ষণ আপনি জিমে ভর্তি হয়ে যান, 1000 টাকা নিক না ভাই, যদি 1000 টাকা নিয়ে স্বপ্ন পূরণ, আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভাইয়ের বিষয় হয়েছে এবার AKLC তো অনেক ভাইয়ের বিষয় হয়েছে, আল্লাহর রহমত। অনেকেরই তো হয়নি, অনেকে ডিলেট হয়ে যাবে, অনেক ভাই ডিলেট হবে, এটাও বাস্তবতা। যেমন ভিসা হয়েছে অনেক, এটাও বাস্তবতা তেমন। কারণ ওর ভিতরে যদি আপনার নামটা চলে আসে ভিসা হওয়ার, খুশি লাগবে না? মনে করবেন যে আপনার ভিসা হবে না, আপনি এই যে স্কিল টেস্ট দেওয়ার পরে চাকরি করবেন, পড়ালেখা করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, যা আছে সব ঠিক রাখবেন। মনে করবেন এটা জীবনে একটা পার্ট আসছিল, একটা যুদ্ধ খেলছেন, কি এসএসসি পাস করে ঘোড়ার আন্ডা হয়েছে। কত ভাই আছেন না এখানে এসএসসি জিপিএ 5+ পেয়েছেন, কি হয়েছে ভাই? ঘোড়ার আন্ডা। অনেকে ইন্টারও তো জিপিএ 5 আছে, ঘোড়ার আন্ডা, এখন পর্যন্ত কিন্তু জিরোই আছে। ঠিক তদ্রূপ কোরিয়াতে আপনি একটা ভালো রেজাল্ট করে মনে করবেন যে ঘোড়ার আন্ডা অবস্থায় আছে, আল্লাহর রহমত যদি হয় তো চলে গেলেন আলহামদুলিল্লাহ, না হলে টেনশন করা যাবে না, এর চেয়ে আল্লাহ উত্তম রিজিক দান করবে। ওই মন মানসিকতা নিয়ে eps এ আসতে হবে, যেহেতু eps এর বাজারটা করে। এখন আপনারা যদি এটা নিয়ে boesl এ যা মারামারি করেন, দিন শেষে আপনাদের কিন্তু জীবন ধ্বংস। ওই 2-3 জন ওরা কিন্তু ভালো মানুষ না, eps এ সালাম দেওয়ার জন্য এই সাইডে বসে আছে আপনাদেরকে সালাম দেওয়ার জন্য। হ্যাঁ, খালি একটা খালি কুলু খুঁজে চলে যাইব, যে ওইটা ধরেন আকে দিয়ে দিল, ইন্ডিয়াকে দিল, অথবা অন্য একটা পার্শ্ববর্তী যে দেশে eps নেই তাকে দিয়ে দিল, তারাও মহাখুশি, কিন্তু আপনি দিন শেষে ক্ষতিগ্রস্ত। সো যাদের ক্ষতিগ্রস্ত হবে তাদের জন্য boesl চেষ্টা করতেছে, আপনারা হিকমতের সাথে তাদেরকে বুঝান। boesl এর সমস্যা আছে, আমার সমস্যা, মাস্টারদের বিরুদ্ধে সারা দিন লিখতেছে অনেক ছাত্ররা, এটা সম্পূর্ণ মিথ্যা বিষয়। বাংলাদেশের যিনি বর্তমান দায়িত্বে আছে লোকমান স্যার, এখানকার ওনার স্টুডেন্ট আছে অনেক অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ, প্রত্যেকটা ছাত্রকে জীবন দিয়ে ভালোবাসে এই লোক।
ইনি হলো বর্তমান কোলাবের সভাপতি। ওই দিন এক ছাত্র দেখলাম যে কোলাব নাকি সার্কুলারের জন্য, এনার মতো ভালো মানুষই হয় না এই লোকমান স্যার, অত্যন্ত ভালো মানের মানুষ। উনি সভাপতি, উনি কি কখনো চাইবো যে আমার সার্কুলার দেওয়া হোক? আপনি গেলে বুঝতে পারবেন লোকটা কেমন। বাংলাদেশে ইনি এখন কোলাবের সভাপতি, উনি জীবনে এই কাজ করবে না, জীবনেও না, যে সার্কুলারের দরকার নেই যতক্ষণ আমার কোনো স্টুডেন্ট ডিলেট যেন না হয়। তো ওইসব চিন্তা করা যাইবো না ভাই, আপনারা রোস্টার হবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের korean ভিসা কবুল করবেন। ঠিক আছে ভাই, বাই বাই, টাটা। আজকে এই পর্যন্ত। কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে SMS করেন। আসসালামু আলাইকুম।